আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে এলাম। যারা কুয়েতে আসতে চান তাদের একটা কথা বলি। যারা ক্লিন ভিসাতে আসতে এসেন, যাদেরকে আট ঘন্টা কাজ করবেন, আট ঘন্টা কাজ করবেন, তাদের স্যালারি আসবে পঁচাত্তর টাকা। এই পঁচাত্তর টাকাতে আপনি আস বাংলাদেশের আঠাশ হাজার টাকা। তো এই আঠাশ হাজার টাকাতে আপনি খাবেন, তিন বেলা খাবেন, সকালে খাবেন, দুপুরও খাবেন এবং রাত্রে খাবেন। তো এই পঁচাত্তর টাকা যদি ভালো খান তাহলে আপনার দেশে একটাও টাকা যাবে না, ঠিক আছে? কুয়েতে সব জিনিসের দাম বেশি। তো আপনারা ঋণ করে আসছেন, সুদের উপরে টাকা নিয়ে আসছেন, বা ব্যাংকের ভিতরে টাকা নিয়ে আসছেন, বা আত্মীয় স্বজনের কাছে টাকা নিয়ে আসছেন। তো এই আট ঘন্টাতে কী করবেন? আপনারা আট লাখ ন লাখ টাকা খরচ করে আপনারা কুয়েতে আসছেন। তো আপনাকে তিন বছরে আপনি আসবেন, ডিটে আসবেন, একটা কোম্পানির কাজে আসবেন, তিন বছরের কন্ট্রাক্টে আসবেন। এই তিন বছরের ভিতরে আপনাকে আট লাখ টাকা শোধ করতে আপনার তিন বছর লাগবে। তিন বছরের পর ফের আবার আপনাকে টাকা লাগবে মোটামুটি বাংলাদেশের এক লাখ সত্তর হাজার বা দু লাখ টাকা লাগবে, ফের আবার তিন বছর থাকার লাগেন। তাহলে আপনার তিন বছর চার বছর আপনাকে টাকা উঠতে লাগবে। আপনি সাত আট লাখ ন লাখ টাকাটা দিয়ে এসে আপনি কুয়েতে এসে কী করবেন? কুয়েত তো আপনার যাদের ড্রাইভিং ভিসা, যাদের হলো আপনার আহলি ভিসা, যারা আপনার আট ঘন্টা ডিউটি করবে, যাদেরকে বেতন পাবে মাত্র একশো সত্তর আশি দিনার বা তিনশো আড়াইশো দিনারও আছে এরকম। তো বিষয়টা হলো কুয়েতের পরিস্থিতি অন্যরকম ভয়ঙ্কর, বুঝলেন, ভালো না। আপনার কোম্পানিতে, আপনার কিলিং কোম্পানিতে আপনার কাজ করতে আসবে একটা কাজে, আপনার কাজ দেবে আরেকটা, তখন আপনি কি করবেন? আপনি কিচ্ছু করতে পারবেন না। তো বিষয়টা হলো জেনে শুনে জেনে শুনে কেউ আসেন না। তো বিষয়টা হলো আপনারা দেখে শুনে ভাবনা চিন্তা করে আসবেন যেখানে এই বিদেশের মাটিতে। তো যাদের একটা কি জানেন, আমাদের বাংলাদেশে কী অবস্থা জানেন? বাংলাদেশে যার আত্মীয় স্বজন বা যাদের মামু খালু আছে তাদের জন্য বিদেশ, আর যাদের মামু খালু নাই তারা এই জীবনে খালি কষ্ট করবে আর এই জীবনে আফসোস করবে ভাই। কথা হলো বাস্তব ভাই। তেমনি ভাই এই বাংলাদেশে যেরকম মামু খালু আছে না, তাদের চাকরি আছে, এ তেমনি ভাই এই বিদেশের মাটিতে যার আত্মীয় স্বজন আছে তাদের জন্য বিদেশ করা ভালো, বুঝলেন ভাই? আপনি আপনার লাইফটাই অন্যরকম হয়ে যাবে এই বিদেশে। আপনার কোম্পানিতে ম্যানেজাররা যে কোনো আপনার আপনার উপর জুলুম করবে, ঠিক আছে? আপনার উপর অতিরিক্ত জুলুম করবে, আপনার মানসিক টেনশন দেবে। আপনার মানুষের যখন টেনশন দেবে তখন আপনার পরিবারের সাথে দেখেন, পরিবারও টেনশন আছে, আপনি এই বিদেশের মাটিতেও টেনশনে আছেন। তো বিষয়টা হলো আপনার ভেবে চিন্তে আসেন ভাই কুয়েতে। আপনি অন্য রাষ্ট্র যান, অন্য রাষ্ট্র গেলে আপনার জীবনটাও পাল্টে দিতে পারে, কিন্তু কুয়েতে আসেন না। যারা কিলিং কোম্পানিতে আসবেন বা অন্যরকমে আসেন, আপনারা আসেন ড্রাইভিং ভিসাতে বা অন্য কাজে আসেন, সেটা সব করতে ভালো হবে। তো ভালো লাগলে সবাই আইডিটাকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন, আর আপনারাকে খবর দেবো ইনশাল্লাহ।